জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সদা নমস্তুতে। নমস্কার, আমি সলিল বাগচী। আপনারা দেখছেন সলিল বাগচীর ভিডিও Smit GANGULY র প্রোফাইল। আজ কালী পুজো বা শ্যামা পুজো। এই কালী পুজোর ভিডিও আপনারা দেখুন সলিল বাগচীর কথিকায়, Smit GANGULY প্রোফাইলে। আমাকে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দোসরা কার্তিক বিশে অক্টোবর শ্রী শ্রী কালী পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি এবং দেওয়ালি উৎসব মহা ধুমধাম সহকারে বিভিন্ন স্থানে সাধারণত মা কালী পুজো হয়ে থাকে। বিভিন্ন সাজসজ্জায় ভূষিতা মায়ের কত না থিমের পুজো হয়। এই প্রসঙ্গে দীপাবলি, দেওয়ালি, দীপযাত্রার বাহারি আলোর রোশনাই আমাদের চোখে পড়ে। কালী পুজো কি? কালী পুজো হলো দেবী দুর্গার উগ্র রূপে আরাধনা। রাজা কৃষ্ণচন্দ্র এই পূজার প্রচলন করেছিলেন। কালী পূজায় মা কালীর গলায় যে মুন্ডমালা রয়েছে, সেই মুন্ডমালা হচ্ছে কিসের প্রতীক? না জ্ঞান এবং সৃষ্টির প্রতীক হচ্ছে মা কালীর মুন্ডমালা। এই যে কালী পুজো, এই কালী পুজোর রাতে আবার একটু অন্যরকম ডাকাত কালী পুজো হয়ে থাকে। ডাকাত কালী পুজো সম্বন্ধে না হয় কিছু বলি, কোথায় কোথায় হয় তা বলি। কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া বীজপুর থানা অধীনস্থ এলাকায়, উত্তর চব্বিশ পরগনায়।